আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আহলে কোরআন তাদের বিষয় নিয়ে। আমাদের সমাজে বাংলাদেশে একটি গ্রুপ তৈরি হয়েছে, বাতিল গ্রুপ। তারা বলে থাকেন কোরআনে সব, অর্থাৎ কোরআনের বাইরে হাদিস মানা যাবে না, নাউযুবিল্লাহি মিন যালিক। অর্থাৎ তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করে। অথচ তারা যদি একটু চিন্তা করে তাহলে তাদের মূর্খতা তারা বুঝতে পারবে। হাদিসকে অস্বীকার করা মানে কোরআনকে অস্বীকার করা। এটা কোরআনে অনেক আয়াত দ্বারা প্রমাণিত। আমি দুটি তিনটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। কোরআনের একটি আয়াত আপনারা সবাই জানেন, ওয়াইদ আসররা নাবিয়্যু ইলা বা'দি আজওয়াজিহি হাদিসা ফালাম্মা নাব্বাআত বিহি ওয়া আযহারাহু আল্লাহু আলাইহি আররাফা বা'দাহু ওয়া আ'রাদা আন বা'দ ফালাম্মা নাব্বাআহা বিহি ক্বালাত মান আনবাআকা হাযা ক্বালা নাব্বাআনি আল আলিমুল খাবীর। এই আয়াতের মধ্যে এক উল্লেখ করা হয়েছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোন এক স্ত্রীকে একটি কথা বলেছিলেন এবং সেই কথাটা অন্যের কাছে বর্ণনা করতে নিষেধ করেছিলেন, কিন্তু তারপরেও সেই স্ত্রী অন্যের কাছে বলেছিলেন। বলার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এই আয়াতের মধ্যে যেমন আছে যে আল্লাহ তাআলা তাকে স্পষ্ট করে দিলেন, তার কাছে জানিয়ে দিলেন। জানিয়ে দেওয়ার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্ত্রীকে আবার বললেন যে তুমি এটা অন্যের কাছে কেন বলেছো? তখন সেই স্ত্রী তাকে বলেছিলেন যে আপনাকে কে খবর দিল যে আমি এটা অন্যের কাছে বলেছি? তখন বললেন যে আমাকে আল্লাহ তাআলা খবর দিয়েছেন। তো এই যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন যে আল্লাহ তাআলা রাসূলকে এই খবর জানিয়ে দিয়েছেন, অথচ আপনি সূরা ফাতিহা থেকে সূরা নাস পুরো কোরআনের মধ্যে খুঁজবেন যে এই যে গোপন বিষয়ের সংবাদ রাসূলকে আল্লাহ তাআলা জানিয়েছেন, এটা কোরআনের কোথাও নেই, স্পষ্ট নেই। তার মানে আল্লাহ তাআলা এই রাসূলের যে অন্য একটা মাধ্যম হাদিস, এর মাধ্যমে আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছেন। এটাকে আল্লাহ তাআলা কোরআনকে কোরআনের মধ্যে আমি তাকে জানিয়েছি এই শব্দে ব্যক্ত করেছেন, আমি তাকে জানিয়েছি এই শব্দে ব্যক্ত। তাহলে বোঝা গেল কি ওটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে এক প্রকার ওহী, ওহী গায়রে মাতলু বলা হয়। এরপরে অন্য একটা আয়াত দেখেন, আল্লাহ তাআলা বলেন ওমা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবিহি। এই আয়াতের মধ্যে বলছেন আল্লাহ তাআলা তোমাকে পূর্বের যে কেবলা ছিল অর্থাৎ বাইতুল মাকদিস, সেই কেবলার দিকে তোমাকে মুখ করতে বলেন নাই, তবে এই কারণে বলেছেন যে আল্লাহ তাআলা এটা দেখতে চান কারা তাদের পূর্বের ধর্মে ফিরে যেতে চায়, অর্থাৎ পরীক্ষা করতে চেয়েছেন আল্লাহ। তো কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা কি বললেন যে আমি তোমাকে যে নির্দেশ দিয়েছিলাম যে বাইতুল মাকদিসের দিকে নামাজ পড়বে, এটা পরীক্ষা করার জন্য নির্দেশ দিয়েছিলাম যে কারা তাদের পূর্বের ধর্মে ফিরে যায় আর কারা ইসলাম ধর্মে বহাল থাকে। তো এখানে আপনি পুরা কোরআনের কোরআন মাজিদের মধ্যে সূরা বাকারা, সূরা বাকারা থেকে ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত কোথাও পাবেন না যে আল্লাহ তাআলার নির্দেশ আছে যে তুমি কি করো, আহ আপনার কেবলার দিকে, আপনার বাইতুল মাকদিসের দিকে যে আল্লাহ তাআলার নির্দেশ বাইতুল মাকদিস দিকে নামাজ পড়তে হবে, এইভাবে কোথাও স্পষ্ট নাই। তো আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাকে কেবলা বানিয়েছিলাম তো এটা হলো এই হাদিসের মাধ্যমে আল্লাহ আল্লাহ তাআলা রাসূলকে জানিয়েছেন। এটাকেও আল্লাহ তাআলা কি বলছেন? বলছেন আমি জানিয়েছি। তাহলে বোঝা গেল ওটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে, হাদিসও আল্লাহ তাআলার। এরপর অন্য এক জায়গায় আছে যে মা ফারাদনা আলাইহিম ফি আজওয়াজিহিম কদ আলিমনা মা ফারাদনা আলাইহিম ফি আজওয়াজিহিম, স্বামীদের উপরে কি পরিমাণ মোহর আমি ধার্য করেছি এটা আমার জানা আছে, এটা আমার জানা আছে। অথচ পুরা কোরআন মাজিদের সব জায়গায় আপনি খোঁজ করেন, কোথাও পাবেন না যে আল্লাহ তাআলা মোহর নির্দিষ্ট পরিমাণ মোহর নির্ধারণ করেছে, কোথাও পাবেন। এরপরেও অথচ হাদিসের মধ্যে আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা মাহরা লি আকাল্লা মিন আশরাতি দারাহিম, মহরের মহরের সর্বনিম্ন পরিমাণ হলো দশ দিরহাম। এখান থেকে বোঝা যায় যে ওটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে, হাদিস যেটা ওটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে। নতুবা তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট করে বলে দিতেন মোহরটা কত পরিমাণ। তো এইসব আয়াতের দিকে তাকালে বোঝা যায় স্পষ্টভাবে যে হাদিস এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে, নতুবা এই সমস্ত আয়াতকে অস্বীকার করা হবে। আহলে কোরআন যারা আছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করার এবং ভুল পথ থেকে ফিরে এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিসকে হাদিসকে স্বীকার করে নেওয়ার। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।